গুপ্তধন সব সময়ের জন্যই আমাদের কাছে একটি রহস্যের জগৎ, একটি অদ্ভুত আকর্ষণ সৃষ্টি করে মানুষের মনে। সেই প্রাচীন কাল থেকে শুরু করে আজ পর্যন্ত গুপ্তধন নিয়ে অনেক কিংবদন্তি গল্প, ইতিহাস রচনা করেছেন। তারপরেও মানুষের মনে এই গুপ্তধন নিয়ে প্রশ্নের শেষ নেই এবং জানা অজানা কাহিনী আমাদের মনকে যে বারে বারেই আকর্ষণ করে এ বোধহয় বলার অপেক্ষা রাখে না। সেই গুপ্তধন নিয়েই খোঁজাখুঁজি করতে গিয়েই সব জানা অজানা বিভিন্ন তথ্যের সন্ধান করতে গিয়ে আমরা একটি সত্য ঘটনার সন্ধান পেয়েছি, যেটি ঘটেছে বাংলাদেশের চরুভূতি গ্রামে। আমার আপনাদের সামনে যে কলস আকৃতির দুটি পাত্র রয়েছে, এই পাত্রগুলিকে নিয়েই সেখানে গুপ্তধনের নানা সন্ধান পাওয়া গেছে। এই যে অদ্ভুত আকৃতির যে ঘট আকৃতি বস্তু দুটি, সেগুলি মানুষকে বারে বারেই আকর্ষণ করছে এবং এগুলি দেখতে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যাচ্ছে। কথিত আছে যে এই ঘটগুলি এখনো কেউ এখান থেকে তুলতে পারেনি, এখনো সেই মাটির মধ্যেই রয়ে গেছে। মনে করা হয় যে বিভিন্ন লৌকিক অলৌকিক কারণেই এগুলিকে মাটি থেকে তোলা সম্ভব হয়নি সেই প্রাচীনকাল থেকে শুরু করে এখনো পর্যন্ত। কখনো কখনো বিভিন্ন দুষ্কৃতীরা এসে এগুলি তোলার চেষ্টা করলে তারা বিভিন্ন রকম বিপদে পড়েছে, এটাই কথিত আছে। গ্রামের লোকজনেরা মনে করেন যে এই কলসগুলিকে যারা স্পর্শ করে তাদের তৎক্ষণাৎ বিপদের সম্মুখীন হয়, কারণ এই ঘটগুলিকে যারা প্রহরীর মতো, অতন্দ্র প্রহরীর মতো মানে পাহারা দেয়, তারা বিভিন্ন রকমের সাপ এবং বিভিন্ন অলৌকিক শক্তি। এই মহাজাগতিক শক্তির থেকে এই ঘটগুলোকে মাটির থেকে তোলা একরকম প্রায় অসম্ভব। তাই এর আশেপাশে বিভিন্ন অংশে চাষাবাদ হলেও এই অংশটিকে ঘিরে যে প্লটটি রয়েছে সেখানে সদা সর্বদা কোনো চাষ হয় না, একদম রুক্ষভাবে সেটি পড়ে থাকে। এমনকি এখানে যারা চাষাবাদ করার চেষ্টাও করেছেন তাদেরকে বিভিন্ন রকম বিপদের সম্মুখীন হতে হয়েছে। কেউ মারা গেছেন, কেউ পঙ্গু হয়ে গেছেন, এমন নানা সব কথিত গল্প আমরা গ্রামের লোকজনদের মুখেই শুনতে পেয়েছি। এই যে ঘটগুলি রয়েছে, এই ঘটগুলোর আকৃতিটিও বিভিন্ন অদ্ভুত রকমের। উপরে মাথায় বেরি দেওয়া আছে। কেউ কেউ বলেন এগুলি বিভিন্ন ব্যবসায়ীরা পুঁতে রেখেছেন। এ পর্যন্তই।